pregnancy তে যদি ঘুমের সমস্যা হয় তাহলে মা এবং গর্ভস্থ শিশু দুজনেরই বিভিন্ন স্বাস্থ্য জটিলতা দেখা দিতে পারে। এদিকে এই সময় নানা রকম অস্বস্তির কারণে ঠিকঠাকভাবে ঘুমানো যায় না। ঠিকঠাক কোন পজিশনে ঘুমালে বা কিভাবে ঘুমালে ঘুমটা ভালো হবে ঠিকঠাক বোঝা যায় না। তাই আজকে আলোচনা করব যে গর্ভাবস্থায় কিভাবে ঘুমালে, কিভাবে শুলে ভালো ঘুম হবে এবং সেটা মা এবং শিশুর স্বাস্থ্যের জন্য ভালো হবে, সেই নিয়েই আজকের আলোচনা। গর্ভাবস্থায় 8 থেকে 10 ঘন্টা ঘুম অতি অবশ্যই দরকার। অন্য সময় যদিও বা তুমি এটাকে কম্প্রোমাইজ করো, কিন্তু গর্ভাবস্থায় কিন্তু এই 8 থেকে 10 ঘন্টা ঘুমের দরকারই হয়। এই ঘুমকে আমরা 8 ঘন্টা রাতে এবং দিনে 2 ঘন্টা এইভাবে ভাগ করতে পারি। যদি ভালো ঘুম হয় এই সময়, তাহলে আমাদের শরীরে মানে গর্ভাবস্থায় রক্তের পরিমাণ বেড়ে যায়। আর এই রক্তকে সারা শরীরে প্রবাহ করার জন্য ধমনির মাধ্যমে প্রবাহিত হয়। আর এই ধমনির স্বাস্থ্য ভালো থাকে এই ভালো ঘুমের ফলে। pregnancy তে যে হরমোনাল চেঞ্জ হয়, মায়ের মধ্যে অনেক রকম হরমোনাল চেঞ্জ হয়, সেই সব কিছু ব্যালেন্স হয় মা যদি ভালো মতো একদম গভীর ঘুমোয়। আর যদি ঘুম ভালো না হয়, অপর্যাপ্ত ঘুম হয়, তাহলে রক্তে শর্করার পরিমাণ বেড়ে যেতে পারে। তার ফলে গর্ভাবস্থায় ডায়াবেটিসের সম্ভাবনা কিন্তু অনেকটা বেড়ে যায়। ভালো ঘুমের জন্য তাই ঠিকঠাক ঘুমের পজিশনটা ঠিক হওয়াটা খুব দরকার। না হলে কিন্তু সারা রাত এটা ভেবতে ভেবতেই চলে যায় যে সারা রাত কেন, দিনেও যখনই ঘুমাবে গর্ভবতী একজন মা, যে কিভাবে ঘুমাবো, এইভাবে ঘুমাচ্ছি অস্বস্তি হচ্ছে, ওভাবে ঘুমাচ্ছি অস্বস্তি হচ্ছে। তাই ঘুমের পজিশনটা ঠিক হওয়াটা খুব দরকার একটা সুন্দর হেলদি ঘুমের জন্য। এই গর্ভকালীন সময়কে, গর্ভাবস্থাকে আমরা 3টে ট্রাইমেস্টারে ভাগ করি। 3 মাস 3 মাস করে 3টে ট্রাইমেস্টারে ভাগ করি। প্রথম 3 মাস মানে ফার্স্ট ট্রাইমেস্টারে কিন্তু কোনো রকম শোয়ার কোনো নিয়ম থাকে না। তুমি এই সময় চিত হয়েও শুতে পারো, কাত হয়েও শুতে পারো, বাঁ কাত হয়ে, ডান কাত হয়ে, চিত হয়ে, যেভাবে খুশি শুতে পারো। কারণ তোমার শোয়ার পজিশনের জন্য তোমার গর্ভস্থ সন্তানের কোনো রকম প্রভাব, কোনো রকম ক্ষতি, কোনো কিচ্ছু হবে না। এই প্রথম 3 মাস কোনো রকম প্রভাবিত হয় না, সে কিন্তু একদম নিরাপদে থাকে। কিন্তু এই প্রথম 3 মাসেই অনেক গর্ভবতী মায়ের কোমরে প্রচণ্ড ব্যথা হয়। তার জন্য তুমি কি করতে পারো, চিত হয়ে শুয়ে মাথায় তো বালিশ রয়েছে, তার সঙ্গে আর একটা বালিশকে তুমি পায়ের কাছ থেকে নিয়ে ঠিক হাঁটুর নিচটায় রেখে দিতে পারো। এর ফলে কি হবে, হাঁটুর নিচটায় রেখে চিত হয়ে শুতে পারো। এর ফলে তোমার কোমরের ওজন, মানে কোমরে যে চাপটা পড়ে সেটা কোমরে চাপটা কম পড়বে, এতে তোমার ঘুমটা ভালো হবে। কোমরে ব্যথার জন্য যে ঘুমটা অস্বস্তির মধ্যে চলে সারা রাত, সেটা কিন্তু কাটবে অনেকটাই। আবার এই প্রথম ট্রাইমেস্টারে কোনো রকম শোয়ার বাধা নেই, শোয়ার পজিশনে কোনো রকম বাধা নেই বলে তুমি একদম বসেই ঝপ করে কিন্তু চিত হয়ে শুয়ে পড়বে না। শোয়ার সময় সব সময় আগে কাত হয়ে, হাঁটু দুটো ভাঁজ করে কাত হয়ে, তারপর আস্তে আস্তে পজিশন চেঞ্জ করে তারপরে তুমি নিজেকে চিত হয়ে শোয়ার পজিশনে নিয়ে যাবে। তারপরে আস্তে আস্তে বালিশটা তোমার হাঁটুর নিচে আনবে। বাকি দুটো ট্রাইমেস্টারে কিন্তু কখনোই তোমাকে এই অবস্থায় চিত হয়ে শোয়া যাবে না, কারণ চিত হয়ে শুলে জরায়ুতে রক্ত প্রবাহে বাধা সৃষ্টি হয়, যেখানে তোমার সন্তানটি সুরক্ষিত রয়েছে। এই রক্ত প্রবাহে বাধা সৃষ্টি হলে তোমার মাথা ঘুরতে পারে, শিশুর শরীরে রক্ত প্রবাহ কমে যেতে পারে, এর ফলে অক্সিজেনের মাত্রা কমে গিয়ে মারাত্মক দুর্ঘটনা কিন্তু ঘটতে পারে। এর বদলে তুমি যে কোনো পাশে ফিরে শুতে পারো, ডান পাশে বা বাঁ পাশে। কিন্তু বাঁ পাশে ফিরে শোয়া সবচেয়ে ভালো শরীর, মায়ের শরীরের জন্য এবং সন্তানের শরীরের জন্য। কেন না আমাদের ডান দিকে আমাদের লিভার থাকে, সবচেয়ে বড় অঙ্গ। তুমি যদি ডান পাশে ফিরে শোও তাহলে সেই লিভারের ওপর চাপ সৃষ্টি হয়, এটার জন্য এটা তো অবশ্যই একটা পয়েন্ট। এছাড়া ডান দিকে পাশ ফিরে শুলে কিন্তু প্রচুর উপকার পাওয়া যাবে। যেমন অনেক এই গর্ভবতী অবস্থায় অনেক মেয়েদেরই পা, গোড়ালি, হাত ফুলে যায়, সেগুলো কিন্তু অনেকটাই উপশম হয় যে তুমি যদি বাঁ পাশ ফিরে শোও। কিডনির কার্যকারিতা খুব ভালোভাবে হয় এই সময়, যেটা খুব গুরুত্বপূর্ণ। সারা শরীরে রক্ত সঞ্চালন খুব ভালোভাবে হয়, এটা মায়ের জন্যও ভালো, আবার অনাগত সন্তানের জন্যও কিন্তু খুব ভালো। এছাড়াও মায়ের হার্ট থেকে শিশুর শরীরে পুষ্টি সমৃদ্ধ রক্ত সঞ্চালনটা খুব ভালোভাবে হয়, যার ফলে শিশু খুব ভালোভাবে পুষ্টি পায়। 4 নম্বর মাস থেকে যেহেতু আমাদের আস্তে আস্তে শরীরের অস্বস্তি একটু বাড়তে থাকে, পেটটা একটু একটু বড় হতে থাকে, তাই জন্য তুমি কিন্তু তোমার শোয়ার আরামদায়ক পজিশন হিসেবে মাথায় একটা বালিশ নেবে, প্লাস আরও একটা বালিশ তুমি তোমার মানে থাই আর হাঁটুর, মানে এটা তোমার থাই আর হাঁটু যদি আমি ধরি, তারপরে পা, তাহলে এই মাঝখানে দুটো থাই আর হাঁটু, এই পায়ের মাঝখানে এখানে একটা বালিশ রাখবে। আর তারপরও যখন আরও আস্তে আস্তে 4 মাসও অতিক্রম হবে, সেকেন্ড ট্রাইমেস্টার চলছে, তখন 5 নম্বর 6 নম্বর মাস, তখন কিন্তু তুমি আস্তে আস্তে তোমার পেট যদি একটু বড় হয়ে যায় তাহলে পেটের ঠিক নিচে একটা বালিশ দিয়ে কাত হয়ে ঘুমোতে পারো, বাঁ দিকে কাত হয়ে ঘুমোতে পারো।
এটা তোমার জন্য খুব আরামদায়ক হবে, পিঠে ব্যথারও উপশম হবে এবং খুব ভালো ঘুমও হবে, যেটা এই সময় খুব জরুরি। এবার যখন থার্ড ট্রাইমেস্টারে ঢুকে গেছে, মানে মাত্র আর 3 মাস বাকি আছে, লাস্ট 3 মাস, মানে 6 নম্বর মাস পেরিয়ে গেছে, 7, 8, 9, যে 3 মাস নিয়ে থার্ড ট্রাইমেস্টার, এই সময় অনেকগুলো প্রবলেম আরও বেড়ে যায়। যেমন অনেকেরই অ্যাসিডিটি প্রবলেম হয়, পেটটাও আস্তে আস্তে অনেকটা বড় হয়ে গেছে, তারপরে পিঠে ব্যথা হয় অনেকের, তারপরে পায়ে ব্যথা, পা ফোলা, এরকম অনেক রকম। অনেকের যেমন শ্বাসকষ্ট হয় এই সময়টা খুব, অনেক মনে হয় যেন পেটটা ওপর দিকে বেশি যেন ভারী হয়ে গেছে, ওপর দিকে যেন উঠে আসছে, পেটটা ফোলাটা ওপর দিকে বেশি, এই রকম অনেক রকম প্রবলেম হয়। তাই এই সময় তোমার শরীরের ওপরের অংশটা যদি তুমি একটু, মানে একটা মাথায় বালিশ নিতে, সেই জায়গায় যদি আর একটা বালিশের সাপোর্ট এই ওপরের অংশে রাখো, এইখান থেকে মাথায় একটা বালিশ তো রয়েইছে, এছাড়া আর একটা বালিশের সাপোর্ট তুমি যদি এইখান থেকে রাখো তোমার পুরো পিঠটাকে একটু কভার করে, তাহলে কিন্তু তোমার বডিটা একটু ওপরের দিকে উঠে, ওপরের অংশটা একটু উঠে থাকবে। তার ফলে কী হবে, তোমার অ্যাসিডিটি প্রবলেমটা অনেকটা উপশম হবে। আর পেটটাও যে মনে হচ্ছে না ওপর দিকে বেশি ভারী হয়ে উঁচু হয়ে গেছে, বেশি টাইট হয়ে গেছে, এগুলোও অনেকটা উপশম হবে। এইভাবেও কিন্তু বুকে যে জ্বালা পোড়া হচ্ছে, অ্যাসিডিটি প্রবলেম হচ্ছে, সেগুলো থেকেও কিন্তু অনেকটা উপশম পাবে। কিন্তু সেক্ষেত্রেও কিন্তু তোমাকে কোনো মতেই চিত হয়ে শোয়া নয়, তোমার পিঠের নিচে বালিশ মানে চিত হয়ে নয়, সেই কাত হয়ে শোয়া। কাত হয়ে শোয়ার কিন্তু একটা সিস্টেম আছে, সেটা প্রথমে তুমি এরমভাবে পাশ ফিরবে, তা বসবে, বসে তারপর আস্তে আস্তে তোমার আগে বসবে, লোয়ার পোর্শনটাকে তোমার হাঁটু ভাঁজ করে বসবে, তারপর আস্তে আস্তে তোমার কিন্তু আপার পোর্শনটাকে বালিশে ফেলবে। আর পেটের নিচে তো বালিশ তোমার রয়েইছে, যেটা তোমার পেটটাকে সাপোর্ট করবে। এছাড়াও পিঠের দিকেও বালিশের সাপোর্ট, মানে যেভাবে একটা বাচ্চাকে শোয়ানো হয় না, একদম সদ্যজাত বাচ্চাকে দুদিকে দুটো বালিশ দিয়ে, এক্স্যাক্টলি ওরকমভাবে তোমার পিঠের দিকেও একটা বালিশ আর তোমার পেটের দিকেও একটা বালিশ, এইভাবে দিলে তোমার পিঠটাতেও আরাম পাবে, পেটটাতেও একটা সাপোর্ট পাবে। এবং মাথাটা যদি একটু লিফট থাকে, দুটো বালিশের ব্যবহার করো, মাথা যদি একটু লিফট থাকে, একটু পিঠটা কভার করে, তাহলে তোমার জ্বালা পোড়াটাও অনেকটা কম হবে। এবার বারবারই বলা হচ্ছে যে বাঁদিক ফিরে শো, বাঁদিক ফিরে শো, ডান দিকে ফিরে শোলে একদম ঠিক নয়। কিন্তু তুমি অনেক সময় তো এক পাশ ফিরে একেবারে সব সময় শোয়া তো সম্ভব হয় না। ঘুমের ঘোরে কখনো দেখবে এ পাশ থেকে তুমি ওপাশে ফিরে গেছো, সেক্ষেত্রে তুমি যদি দেখো ঘুমের ঘোরে উঠে যে তুমি ডান পাশ ফিরে আছো, রাত্রিবেলা হঠাৎ তুমি ঘুম ভেঙে গেছে, দেখছো তুমি ডান পাশ ফিরে আছো, তাতে ভয়ের কিন্তু কিচ্ছু নেই। তুমি আস্তে আস্তে বডি লিফট করে তুমি আস্তে আস্তে বাঁ পাশ ফিরে যাবে। এতে আতঙ্কিত হওয়ার কিছু নেই যে এই রে আমি তো ডান পাশ ফিরে শুলাম, তাহলে আমার সন্তানের কোনো ক্ষতি হবে না তো, কিচ্ছু হবে না। আস্তে আস্তে তুমি বাঁ দিকে ফিরে যাবে। যতটা পারবে সচেতনভাবে বাঁ দিকে ফিরে শোয়ার চেষ্টা করবে। এর মানে এই নয় ডান দিক ফিরে শুলে তুমি হঠাৎ করে লক্ষ্য করলে হঠাৎ ডান দিক ফিরে শুয়েছো আর তোমার বিরাট বিরাট কিছু ক্ষতি হয়ে যাবে, তা কিন্তু একেবারেই নয়। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের ভীষণভাবে যত্ন নাও, সতর্ক থাকো, সচেতন থাকো। যে কোনো প্রবলেম, যে কোনো কিছু হবে তাড়াতাড়ি ডাক্তারের সঙ্গে যোগাযোগ করো। তার চেয়ে বড় বিশেষজ্ঞ, তার চেয়ে বড় এক্সপার্ট কিন্তু আর কেউ নেই। এই সময় না কোনো রকমভাবে কিন্তু কোনো কিছু হলে, প্রবলেম হলে ঘরোয়া টোটকার ওপর ভরসা করে বসে থাকবে না, ডাক্তারের পরামর্শ নাও। তাহলে যত তাড়াতাড়ি ডাক্তারের পরামর্শ নেবে, যে কোনো প্রবলেম তাড়াতাড়ি তাড়াতাড়ি ক্লিয়ার হবে এবং তুমি এবং তোমার সন্তান থাকবে সুস্থ, সবল, সুন্দর। আগামীর জন্য রইল তোমার জন্য অনেক অনেক অভিনন্দন। ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।